এইটা ভিডিও ক্যামেরা পড়াশোনা করতে ভিডিও ক্যামেরা।
আগে যতদূর হয়েছিল আজকে তারপর থেকে হবে, তাই তো? আগে মোটামুটি কতদূর হয়েছিল? অক্সিন পড়েছিলাম, তাই তো? Auxin auxin auxin. আচ্ছা, আর কি কি বাকি ছিল? অক্সিনের পরে কি কি বলেছিলাম? জিব্বারেলিন, তাই তো? এখানে লিখি, দু নম্বরে হচ্ছে জিব্বারেলিন।
তোর না হলে খাবো, তোর দুটো তাহলে একটা বাড়ি একটা।
জিব্বারেলিন ছিল। তিন নম্বরে কি ছিল? সাইটোকাইনিন।
মিথিলি আর অ্যাবসাইসিক তো বই।
এখানে বইয়ে নেই, কিন্তু তোমাদের একটুখানি পড়তে হবে। ইথিলিন আর পাঁচে আছে অ্যাবসাইসিক অ্যাসিড। এই তো ছিল। আচ্ছা, এবার আজকে আগের দিন পড়েছিলাম যেরকম অক্সিনের কাজগুলো দেখেছিলাম, আজকে দেখবো যে জিব্বারেলিনের কাজ কি। জিব্বারেলিনের কাজ হচ্ছে, প্রথম কাজ বীজের সুপ্ত দশা ভঙ্গ করা। কেমন আগে লিখি, বীজের সুপ্ত দশা ভঙ্গ করে। কেমন বীজের সুপ্ত দশা ভঙ্গ করে কেমন? মনে করো আমাদের কোন একটা গুদামজাত যে শস্যগুলো থাকে, গুদামজাত শস্য থাকে তো, তাহলে গুদামজাত যে শস্যগুলো সেগুলো সেগুলো তো সঙ্গে সঙ্গে তুমি গুদামজাত করে রাখবে, মানে তুমি সেখানটায় অঙ্কুরিত না করার জন্য চেষ্টা করবে তো। এবার তুমি এই যেমন মনে করো ছোলা, যেটা কাঁচা ছোলা বিক্রি হয়, কাঁচা ছোলা যেগুলো বিক্রি হয়, হ্যাঁ, যেগুলো কিনে এনে খাও ভিজিয়ে, তা সেই ছোলাগুলো কি দোকানে থাকতে থাকতে অঙ্কুরিত হয়ে যায়? হয় না তো। অনেকদিন পরে আমরা এসে ভিজাচ্ছি, কতদিন পরে পরে আমরা এসে ভিজাচ্ছি, তারপর অঙ্কুরিত হচ্ছে তো। তাই এইরকম কিছু কিছু শস্য আছে যারা অঙ্কুরিত হয় না, মানে খুব সহজে অঙ্কুরিত হয় না, তাদের কি করা হয়, তাদের যদি জিব্বারেলিন অ্যাসিড প্রয়োগ করে দাও তাহলে কি হবে, তাহলে তার কি হবে, বীজের সুপ্তদশা, মানে তার সুপ্তদশা ভঙ্গ হয়, মানে কি তার অঙ্কুরিত হবে, সে অঙ্কুরিত হবে। মানে যে বীজটা সুপ্ত অবস্থায় ছিল এতদিন, তুমি তাকে জিব্বারেলিন প্রয়োগ করে দাও, দিলে কি হবে, তার সে সেখান থেকে অঙ্কুরিত হবে, ঠিক আছে, সেই বীজটা অঙ্কুরিত হবে গাছ তৈরির জন্য। আচ্ছা, আর কি আছে, আর কি হচ্ছে, এ হচ্ছে পর্ব এবং পর্ব মধ্যের বৃদ্ধি ঘটায়, পর্ব ও পর্ব মধ্যের, লিখবে এগুলো সব, খাতা পেন বের করো, বৃদ্ধি ঘটায়। কেমন? পর্ব কাকে বলে, পর্ব মধ্য কাকে বলে, এর আগে বলেছি।
এগুলো কি কোন গাছের, এগুলো কি? এই এদিকে তাকাও, কোন গাছের এগুলো কি বলো? পর্ব তো, এগুলো পর্ব। আর এটা কি, এই মাঝখানের এই অংশগুলোকে কি বলে? পর্ব মধ্য বলে। তাহলে কি হবে, যদি কোনো গাছ এরকম ছোট ছোট অবস্থায় হয়ে থাকে, তাকে যদি তুমি জিব্বারেলিন অ্যাসিড জিব্বারেলিন অ্যাসিড প্রয়োগ করে দাও, তাহলে কি হবে, তার পর্ব মধ্যে বৃদ্ধি পাবে, মানে গাছটা কি হবে, লম্বায় বাড়বে। তাহলে গাছটা কি হবে, লম্বায় বাড়বে। এবার আর কি করে জিব্বারেলিন অ্যাসিড বোল্টিং এ সাহায্য করে। বোল্টিংটা কি জিনিস, কি করে বললাম তিন নম্বরে? বোল্টিং এ সাহায্য করে। বোল্টিং কি? কিছু কিছু উদ্ভিদ আছে যারা দুটো জিনিস হবে, একটা হচ্ছে দীর্ঘ দিবা আর একটা হচ্ছে হ্রস্ব দিবা। দীর্ঘ দিবা মানে কি, আমরা জানি দিনের কতটা সময় আলো থাকে। কিছু কিছু উদ্ভিদ আছে যাদের ফুল ফোটার জন্য অনেকটা বেশি সময় ধরে, দিনের অনেকটা বেশি সময় ধরে আলোর প্রয়োজন। কি বললাম? কিছু কিছু উদ্ভিদ আছে যাদের ফুল ফোটার জন্য দিনের বেশিটা সময় ধরে তার আলো আলোর প্রয়োজন আছে, ঠিক আছে, বেশি সময় আলো দরকার, তবেই তার ফুল ফুটবে। আবার কিছু উদ্ভিদ আছে যাদের, যারা হচ্ছে এত আলোর তাদের দরকার নেই, তারা দিনের খুব কম সময়ের জন্য তাদের আলো দরকার, যাদেরকে বলা হয় হ্রস্ব দিবা। হলো। এবার মনে করো তুমি যদি যে মানে যা যেসব গাছের ফুল ফোটার জন্য অনেকটা সময় আলোর প্রয়োজন, তুমি তাকে নিয়ে তাকে তুমি চাষ করছো হ্রস্ব দিবাতে, মানে যখন যখন তোমাদের দিনের পরিমাণটা কম থাকে, মানে আমাদের দিনের পরিমাণটা যখন কম থাকে, দিনের আলোতে আলোর পরিমাণ কম থাকে, আলোর পরিমাণ কম মানে কি দিনের যে ডিউরেশনটা কম থাকে, তো তাহলে সেই সেই সময় তুমি তার চাষ করতে চাইছো, তাহলে কি তার বৃদ্ধি ঠিকঠাক হবে না হবে না? হবে না। তো তার জন্য কি করা হয়, তো এখানে কি বলা হয়েছে, যদি দীর্ঘ দিবা উদ্ভিদকে, বোঝা গেছে না যায়নি বলো, দীর্ঘ দিবা উদ্ভিদ কোনটা হ্রস্ব দিবা কোনটা বোঝা গেছে তো? তুমি যদি দীর্ঘ দিবা উদ্ভিদকে হ্রস্ব দিবাতে আনো, হ্রস্ব দিবাতে এনে চাষ করা করাও, তাহলে এর এই দীর্ঘ দিবা উদ্ভিদের বৃদ্ধি ঠিকঠাক হবে না, সে ছোট মতো হয়ে থাকবে। তখন তুমি কি করলে, জিব্বারেলিন অ্যাসিড প্রয়োগ করে দিলে, ঠিক আছে। প্রয়োগ করলে কি করার দেখা যাবে যে দীর্ঘ দিবা উদ্ভিদকে তুমি হ্রস্ব দিবাতে চাষ করলেও তার কিন্তু ফুল ফোটার ফুল ফোটার যে টাইম, সে ফুল ফোটার টাইম কিন্তু সে ঠিকঠাক হয়, মানে সে হ্রস্ব দিবাতে থেকেও দীর্ঘ দিবার মতো সে আচরণ করে। বোঝা গেছে না যায়নি? বোঝা গেছে তো? মানে দীর্ঘ দিবাতে দীর্ঘ দিবাযুক্ত উদ্ভিদকে তুমি হ্রস্ব দিবাতে আনলেও সেই উদ্ভিদে তুমি যদি জিব্বারেলিন অ্যাসিড প্রয়োগ করে দাও, তাহলে সে কিন্তু হ্রস্ব দিবার মতো, মানে আর তার যে বৃদ্ধি হবে না এমন কোনো কথা নয়, তার কিন্তু বৃদ্ধি হবে আগেকার মতো, ঠিক আছে। তাহলে তাই এই পদ্ধতিটাকে কি বলা হয়, বোল্টিং বলে, বোল্টিং। তাহলে কি কি কাজ করে জিব্বারেলিন অ্যাসিড বলো, কি কি করলো?
যদি হর্ষজীবী উদ্ভিদকে দীর্ঘজীবী এনে চাষ করা
জিব্বারেলিন অ্যাসিডের কাজটা কি? বৃদ্ধি করা তো, বৃদ্ধি করা তো। হ্রস্বদিবাহী যারা আছে তারা তো এমনি বৃদ্ধি পাবে না বলেই হ্রস্বদিবাহী হচ্ছে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে কি কি করে জিব্বারেলিন অ্যাসিড, কি কি করে দেখো? সূত্রদশা ভঙ্গ করে, আর কি করে? পর্ব এবং পর্ব মধ্যে বৃদ্ধি ঘটায়, আর কি করে? বোল্টিং এ সাহায্য করে, ঠিক আছে? আচ্ছা, এটা তো কাজ বললাম, জিব্বারেলিন অ্যাসিডের কাজ বললাম। আগের দিন আমরা পড়েছিলাম না যে অক্সিনের, অক্সিন কি কি দিয়ে তৈরি, অক্সিনের উৎস কোথায়, তাই তো পড়েছিলাম, মানে উপাদান টুপাদান পড়েছিলাম। এখানেও দেখি, হ্যাঁ এখানেও দেখবো যে জিব্বারেলিন অ্যাসিড, জিব্বারেলিক অ্যাসিডের উপাদান কি কি আছে। এখানে কার্বন থাকে, হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে, কিন্তু নাইট্রোজেন থাকে না। আর এটা কি অ্যাসিডিক না ক্ষারীয়? এর নামই তো জিব্বারেলিক অ্যাসিড, তাহলে এটা কি হবে? এটা অ্যাসিডিক। তাহলে তুমি বলো এমন একটা উদ্ভিদ হরমোনের নাম লেখো যেটা নাইট্রোজেন বিহীন কিন্তু অ্যাসিডিক, কি হবে? জিব্বারেলিক অ্যাসিড। আচ্ছা, জিব্বারেলিক অ্যাসিড এই কথাটা, এই এই কথাটা প্রথম তুলেছিলেন আর কি যে বিজ্ঞানী, তার নাম কুরোসোয়া, বিজ্ঞানীর নাম কুরোসোয়া। হলো? আচ্ছা চলো, তাহলে এই হচ্ছে মোটামুটি জিব্বারেলিনের কাজ, লিখে নাও। এবারে দেখি সাইটোকাইনিন। তাহলে ওই আগের মতোই সাইটোবাই সাইটোকাইনিনের আমরা উপাদান দেখবো কি কি আছে, ওই একই কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। তাহলে এটা সেই অক্সিজেনের মতো অবস্থা। আচ্ছা, আর এ থাকে কোথায়? ডাবের জলে। আমরা ডাবের জল খাই তো সবাই। এ থাকে হচ্ছে ডাবের জলে প্রচুর পরিমাণে সাইটোকাইনিন পাওয়া যায়, টমেটোর রস, আর আছে ভুট্টার শস্য। হ্যালো, আচ্ছা, আর এর কাজ কি? সাইটোকাইনিন কি করে দেখো, এক নম্বর পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায়, পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায়। তাড়াতাড়ি বই কিনে নেবে সবাই, নাহলে লিখতে হচ্ছে। পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায়। আচ্ছা বলো তো, যখন অক্সিনের কাজ দেখেছিলাম, যখন অক্সিন কি করেছিল? অক্সিন কি এই পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটাচ্ছিল না ঘটাচ্ছিল না? ঠিক করে বলো তো, অক্সিন কি করেছিল? অক্সিন কোন উদ্ভিদের মুকুল, মুকুল যেখান থেকে আসে, মুকুল থেকেই তৈরি হয়, তৈরি হয় নিচের দিকে নামতে শুরু করে। আর কি করে, এই যে পার্শ্বীয় মুকুলের যে জায়গা থেকে পার্শ্বীয় মুকুল হওয়ার কথা, সেই জায়গায় এসে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘট, মানে বৃদ্ধিকে ব্যাহত করে, পার্শ্বীয় মুকুলকে বাড়তে দিচ্ছিল না অক্সিন। কিন্তু এখানে কি দেখবো, ওই পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায় কে? সাইটোকাইনিন। তাহলে অক্সিনের বিপরীত কাজ করছে। দু নম্বর কি করে? বার্ধক্য বিলম্বতা।
মানে কি বলতো? উদ্ভিদের গ্ল্যামার কিসে? তোমাদের গ্ল্যামার যেমন গালে টালে চকচকে করে আছে একদম, মানে বলে গ্ল্যামার বেরোচ্ছে, ঠিক আছে? তাহলে তুমি বলো যে উদ্ভিদের গ্ল্যামারটা কোথায় থাকে? ক্লোরোফিল। তার যত পরিমাণ ক্লোরোফিল থাকবে উদ্ভিদকে বেশি চকচকে লাগবে, তাই তো? উদ্ভিদ তো আর ক্রিম ট্রিম ইউজ করতে পারে না, পারে কি? উদ্ভিদ আর ক্রিম ট্রিম ইউজ করতে পারে না, তাহলে তার সে তার গ্ল্যামারটা কি করে দেখাবে? অবশ্যই ক্লোরোফিল দিয়ে। তাহলে যত পরিমাণ ঠিকঠাক সতেজ ক্লোরোফিল যত পরিমাণ সতেজ থাকবে তাহলে সেই উদ্ভিদটাকে বেশি সুন্দর দেখতে লাগবে। মানে উদ্ভিদের সৌন্দর্যটা কিসে? কিসে? গাছের পাতা নয় ফুলে, তাই তো হয়। তাহলে এ কি করে, সাইটোকাইনিন কি করে, উদ্ভিদের ক্লোরোফিলকে ড্যামেজ করতে করা থেকে বাধা দেয়। মানে অনেকদিন, মানে আমরা কি জানি যে ওর গ্ল্যামার যদি নষ্ট হয়ে যায়, কারোর যদি গ্ল্যামার নষ্ট হয়ে যায় তাহলে তাকে বয়স্ক লাগবে, তাই না? তাহলে উদ্ভিদের গ্ল্যামার যেটা ক্লোরোফিল, তাহলে ক্লোরোফিল যদি নষ্ট হয়ে যায় তাহলে উদ্ভিদের উদ্ভিদকে কি লাগবে? মানে বয়স্ক বয়স্ক লাগবে না, বার্ধক্য এসে গেছে উদ্ভিদটা এবার মারা যাওয়ার পথে, এরকম লাগবে তো। কিন্তু ওইটাকে বিলম্বত ওইটাকে বিলম্ব করে দেয় আনতে, মানে কি ক্লোরোফিল নষ্ট হতে দেয় না, ঠিক আছে? মানে ক্লোরোফিলকে ড্যামেজ করে যেসব উৎসেচক গুলো, সেই উৎসেচক গুলোকে সতেজ রাখে বা বাঁচিয়ে রাখে হচ্ছে সাইটোকাইনিন, বোঝা গেছে? তাহলে তার মানে কি সেই উৎসেচক, না সরি সরি এটা উল্টো ভাবে বললাম যে ক্লোরোফিলকে ড্যামেজ করে যেসব উৎসেচক গুলো, সেই সব উৎসেচক গুলোকে মেরে ফেলে, মানে সেই সব উৎসেচক গুলোকে নষ্ট করে দেয় সাইটোকাইনিন। তার মানে যেসব উৎসেচক গুলো ক্লোরোফিল ড্যামেজ করে, তাহলে সেইগুলোকে যদি নষ্ট করে দেওয়া হয় তাহলে ক্লোরোফিলটা ঠিকঠাক থাকবে, তাহলে সেইটার কাজ করে হচ্ছে সাইটোকাইনিন। তার বলা হয় ওই এটাকে কি বলা হয়? বার্ধক্য বিলম্বতা, মানে উদ্ভিদকে একদম সুস্থ সতেজ রাখে হচ্ছে সাইটোকাইনিন। মনে করো তোমাকে, তুমি কোথাও একটা গেছো, সেখানে তোমাকে বুকে দিয়েছে ফুলের ফুলের তোড়া, তুমি চাইছো যে বাহ ফুলের তোড়াটা তো খুব সুন্দর, তুমি বাড়িতে এনেছো, এনে একটা সাইটোকাইনিনের দ্রবণে সেটাকে রেখে দিয়েছো, অনেকদিন পর্যন্ত সতেজ থাকবে। মনে করো গোলাপ কিনে এনেছো তুমি, ঠিক আছে, তুমি এক মাস পরে যাবে গোলাপটা কাউকে দিতে, আর তুমি চাইছো যে এক মাস এতদিন তো থাকবে না, কিছুদিন পরে যাবে, তুমি আজকে কিনে নিয়ে চলে এসো, তাহলে কি করবে? কিনে যখন নিয়ে এসে গোলাপটা তো নষ্ট হয়ে যাবে, পাপড়ি ঝরে পড়বে, তাহলে তুমি কি করবে? ওইটাকে সাইটোকাইনিনের দ্রবণে ডুবিয়ে রেখে দাও, এখন অনেকদিন অনেকদিন পর্যন্ত সতেজ থাকবে, একেবারে থাকবে, সাইটোকাইনিন আছে তো, এক শিখে নিয়েছে, একদম শিখে নিয়েছে।
ডাবের জলে ডুবে রাখলেও থাকবে।
তাহলে বার্ধক্য বিলম্বতা থেকে সাহায্য করে সাইটোকাইনিন। আরো কাজ করে সাইটোকাইনিন হচ্ছে, আমরা জানি তো উদ্ভিদের পত্ররন্ধ্র আছে, তাহলে উদ্ভিদের পত্ররন্ধ্রকে তো খুলতে হবে। কেন উদ্ভিদের পত্ররন্ধ্র খুলবে কেন? কার্বন ডাইঅক্সাইড নেওয়ার জন্য, বাষ্পমোচন করার জন্য পত্ররন্ধ্র খুলতে হবে তো। পত্ররন্ধ্র খোলাতে সাহায্য করে হচ্ছে সাইটোকাইনিন, পত্ররন্ধ্র খুলতে সাহায্য করে সাহায্য করে। আর কি করে? আর কোষ বিভাজনে সাহায্য করে।
কোষ বিভাজনে সাহায্য করে সাইটোকাইনিন। তাহলে কি কি পড়লে? পার্শ্বীয় স্পেলিং কি লিখেছি? পার্শ্বীয়, তালবেশয় রেপ, তালবেশয় বয় রেপ দীর্ঘ। আচ্ছা কি কি লিখলাম বলো? তাহলে সাইটোকাইনিন কি কি কাজ করে? পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায়, আর কি করে?
বার্ধক্য বিলম্ব।
বার্ধক্য বার্ধক্য বিলম্বতা করা করে, আর পত্ররন্ধ্র খুলতে সাহায্য করে, আর কি করে? কোষ বিভাজন, কোষ বিভাজন, কোষ বিভাজনে সাহায্য করে। ঠিক আছে? আচ্ছা, এবার সাইটোকাইনিন গেল। এবার বলো আর কি আছে? অ্যাবসাইসিক অ্যাসিড দেখেছিলাম তো আমরা।
লিখি।
আচ্ছা লিখে নাও। তারপরে অ্যাবসিসিক অ্যাসিড। তাহলে অ্যাবসিসিক অ্যাসিড হচ্ছে সবার বিপরীতে কাজ করে। অ্যাবসিসিক অ্যাসিড কি করে? সবার বিপরীতে কাজ করে। মানে আমরা দেখেছিলাম জিব্বেরেলিক অ্যাসিড কি করছিল? বীজের সুপ্ত দশা ভঙ্গ করছিল, মানে যে বীজটা সুপ্ত অবস্থায় হয়েছিল তার অঙ্কুর অঙ্কুরোদ্গম ঘটাচ্ছিল, তাই তো? কিন্তু অ্যাবসিসিক অ্যাসিড কি করে? জিব্বেরেলিক অ্যাসিড যে বীজের সুপ্ত দশা ভঙ্গ করে দিচ্ছিল, এর সুপ্ত দশাকে বজায় রাখতে সাহায্য করে। কে? আর লিখছি না ওখানে, অ্যাবসিসিক অ্যাসিড উপরে লিখে নাও, abscisic acid, A B A, abscisic acid. আচ্ছা, এ কি করে? সুপ্ত দশা বজায় রাখে, মানে জিব্বেরেলিনের বিপরীত কাজ করে, সুপ্ত দশা বজায় রাখে। দরকার নাকি দরকার নয়? মনে করো কোনো শস্যকে তুমি গুদামজাত করে রাখবে, তাহলে সেখানটায় কি প্রয়োগ করবে? জিব্বারেলিন প্রয়োগ করবে নাকি তুমি অ্যাবসিসিক অ্যাসিড প্রয়োগ করবে? এই তুমি কোনো শস্যকে গুদামজাত করতে চাইছো, মানে সেখানে যদি গুদামজাত শস্যতে যদি অঙ্কুরিত হয়ে যায়, অঙ্কুর অঙ্কুরোদ্গম ঘটে, তাহলে তো অসুবিধা আছে। এখন তুমি অ্যাবসিসিক অ্যাসিডকে প্রয়োগ করবে। আর কি করে সাইটোকাইনিন কি করছিল? পত্ররন্ধ্র খুলছিল তো, এ বেচারা এসে পত্ররন্ধ্র বন্ধ করে দেয়, পত্ররন্ধ্র বন্ধ করে দেয়, উল্টো উল্টো কাজ করে। দরকার নাকি দরকার নয়? সারাক্ষণ যদি উদ্ভিদের পত্ররন্ধ্র খোলা থাকে তাহলে তো সব জল তো বাষ্পমোচন হয়ে যাবে। তাহলে এ কি করে? এ পত্ররন্ধ্রটা বন্ধ করে ওই বাষ্পমোচনের হাত থেকে উদ্ভিদকে বাঁচায়। তার জন্য একে কি বলা হয়? বাষ্পমোচন রোধী হরমোন, বাষ্পমোচন রোধী হরমোন। সাইটোকাইনিন আরো একটা কাজ করছিল, কি করছিল বলতো? বার্ধক্য বিলম্বিত করছিল তো, মানে বার্ধক্য আনছিল না, কিন্তু এ কি করে? উদ্ভিদের বার্ধক্য আনে। মানে ওই যে যে উৎসেচক গুলো ক্লোরোফিলকে ড্যামেজ করে সেই উৎসেচক গুলোকে বেশি অ্যাক্টিভ করে দেয়, উদ্ভিদের বার্ধক্য আনে খুব তাড়াতাড়ি, বার্ধক্য আনে। মানে কি, যে উৎসেচক গুলো যেমন ক্লোরো ক্লোরোফাইলেজ বলা হয়, ফাইলেজ, এই যে উৎসেচক, এই উৎসেচকটাকে কি করে? অ্যাক্টিভ করে দেয়, অ্যাক্টিভ করে দেয়। কে করে? Abscisic acid. হলো, দেখো তো এ কি করে? এ জিব্বারেলিকে জিব্বারেলিকের জিব্বারেলিক অ্যাসিডের মানে বিপরীতে কাজ করে নাকি তার সঙ্গে সঙ্গে কাজ করে? বিপরীতে কাজ করে তো, যার কারণে একে বলা হয় অ্যান্টি জিব্বারেলিক অ্যাসিড, কারণ জিব্বারেলিকের বিপরীতে কাজ করে, অ্যান্টি জিব্বারেলিক অ্যাসিড বলা হয়। মনে রাখবে, এটা পরীক্ষায় আসে, সবই পরীক্ষায় আসে, এটা মনে রাখবে। তাহলে বলো কি কি কাজ করলো অ্যাবসিসিক অ্যাসিড? সুপ্ত দশা বজায় রাখতে সাহায্য করে, জিব্বারেলিক অ্যাসিডের বিপরীত কাজ করছে এই যে এইটা। আর কি করে? সাইটোকাইনিন কি করছিল? পত্ররন্ধ্র খুলছিল, এ এসে পত্ররন্ধ্র বন্ধ করে দেয়। আর কি করে? সাইটোকাইনিন কি করছিল? বার্ধক্যকে আনতে দেয় না, কিন্তু এ কি করে? বার্ধক্য এনে দেয়, ঠিক আছে? আর একে কি বলা হয়? অ্যান্টি জিব্বারেলিক। হলো। আচ্ছা, আর একটা লিখে দাও শেষে, ইথিলিন। এবার ইথিলিন আছে তো, ইথিলিন কি করে? ইথিলিন হচ্ছে ফল পাকাতে সাহায্য করে, একটা গ্যাসীয় হরমোন ইথিলিন। এটা মুছে দিলাম। আচ্ছা এখানে লেখো অ্যান্টি জিব্বারেলিক অ্যাসিড বলা হয়, অ্যান্টি জিব্বারেলিক অ্যাসিড বলা হয়, শেষেরটা মুছে দিলাম। ইথিলিন কি করে? ইথিলিনের কাজ হচ্ছে, এটা একটা গ্যাসীয় হরমোন, লেখো এটা একটা গ্যাসীয় হরমোন, আর এটা ফল পাকাতে সাহায্য করে, ফল পাকাতে সাহায্য করে। পুরোটা লেখা হয়েছে? চলো,
লাস্টে ওটা অ্যান্টি আছে।
হ্যাঁ ওটা এটা লিখে দাও, অ্যান্টি জিব্বারেলিক অ্যাসিড বলা হয় কোন হরমোনকে? অ্যাবসিসিক অ্যাসিডকে।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি Smart Tutorial Hub পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.